হ্যালো সকলকে, মর্নিং, গুড মর্নিং। এখন সাড়ে আটটা বাজে। বলো তোমরা কেমন আছো সকলে? আজকে খুব ভালো দিন, ভাইফোঁটা। আমাদের হবে না, আমাদের তো একটু অসুবিধা আছে, ওই জন্য হবে না। তোমাদের ভাইফোঁটা ভালোভাবে তোমরা কাটাও, সুন্দরভাবে সব কিছু হয়ে যাক, ঠিক আছে? শুভ দিন। চলো, তোমরা কেমন আছো বলো, কে কেমন আছো বলো। আজকে নিশ্চয়ই সবাই যাচ্ছ, ঠিক আছে, তোমরা এনজয় করো। পরের বছর আমি করব, ঠিক আছে? যদিও আমার খুব একটা যাওয়া হয় না, তবুও চেষ্টা করব। এই দেখো, আজকে করব এই সয়াবিন দিয়ে, সয়াবিনের মাঞ্চুরিয়ান টাইপের তৈরি করব একটা। ওই জন্য এখানে সয়াবিন নিয়েছি আমি, দেড়শো গ্রাম সয়াবিন নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে, তোমরা খাও কি? ভালো লাগে খেতে। সয়াবিনের তরকারি একরকম, সয়াবিন কষা একরকম, মাঞ্চুরিয়ান একরকম, নানান রকমের হয়। আমি আমার মতন করে তৈরি করব, আমি যেমন তৈরি করি, ঠিক আছে? চলো, এখানে দেড়শো গ্রাম সয়াবিন আছে, গরম জল করেছি। গরম জলে আগে এটাকে ভেজাই, ঠিক আছে? দেখো, গরম জলে ভিজে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে গরম জলেও হাত দিয়ে দিচ্ছি। চলো, এটা ভিজে যাক, এটাকে তো পেশাবো, ভিজে যাবে চট করে। এখানে রেখেছি, এখানে কি বলতো, আদা আর রসুন, একটু লঙ্কা একটু বেটে রেখেছি, এটার মধ্যে দেব। আমি আমি যেমনভাবে করি আমি সেইভাবেই বলছি তোমাদেরকে, ঠিক আছে? এটা থাকলো। এখানে আছে ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম নিয়েছি, তিনটে লঙ্কা নিয়েছি, একটু তিল আছে, একটু কর্নফ্লাওয়ার দেবো, গোলমরিচ দেবো, আর একটু রসুন দেব। রসুনটাকে একটু কুচি কুচি করে কেটে দেব। করব ওই chilli sauce, soya sauce, tomato sauce, ঠিক আছে? ধনে পাতা একটু তো দেবো। এটা করব, আগে ভিজে গেলে সুন্দর করে কেটে নেব। কেটে নিয়ে তার কেটে বলছি সরি, এইগুলোকে কাটবো, এইগুলোকে কাটবো, এটাকে মিক্সিতে পিষিয়ে নিয়ে আসবো। পিষিয়ে তারপরে যেমন তোমরা করো আমিও সেইভাবে করি। আমি কেমনভাবে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
এই দেখো এখানে কর্নফ্লাওয়ার রেখেছি, আমি সব গুছিয়ে নিয়ে এসেছি। কর্নফ্লাওয়ার রেখেছি, কর্নফ্লাওয়ার দিয়ে করবো। চলো তৈরি করি, আর তোমরা করে রুটির সঙ্গে, রুটি পরোটার সঙ্গে ভালো লাগে বেশি, এমনিও ভালো লাগে। আমি কি করি জানো, ওটা করি সন্ধ্যের সময় যখন চা খাই তখন ওই চায়ের সঙ্গে আমার যেটা ভালো লাগে বললাম, তোমরাও খেয়ে দেখবে ভালো লাগবে, ঠিক আছে? চলো তাহলে এটাকে, এটা ভিজুক, আমি এগুলোকে কাটতে থাকি। চলো আমি আবার এসেছি তোমাদের কাছে। এই যে রসুনগুলোকে ধুয়ে ছাড়িয়ে নিয়ে এলাম। রসুন তো লাগবে, আমি দিই, আমি জানি না তোমরা দাও কি না, তোমরা কেমন করে করো সে তো আমি জানি না। আমি যেভাবে করি আমি সেইভাবে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। এই দেখো রসুনগুলোকে ধুয়ে ছাড়িয়ে নিয়ে এসেছি। মাঞ্চুরিয়ানে রসুনটা দিলে বেশি ভালো লাগে, তেলটা রসুন। তোমরা আরও ছোটো ছোটো করে কাটতে পারো, আমি এইভাবে দিচ্ছি, মুখে একটু বাঁধবে, ভালো লাগবে। করবো রিফাইন তেলে, রিফাইন তেলেই করব। ছুরি নিয়ে বসেছি, দেখতে পাচ্ছি না, ওই জন্যই। চলো সমস্ত কিছু অনুষ্ঠান শেষ হয়ে গেছে, বড় অনুষ্ঠান আজকে হয়ে গেলে এবারে সব খুলে যাবে, স্কুল কলেজ অফিস আদালত সব খুলে যাবে। আচ্ছা এটা থাক। আমার দেড়শো গ্রাম সয়াবিন আছে তো, ওর জন্য হাফ লাগবে, পুরোটা লাগবে না। বলে তোমাদের সঙ্গে গল্প করব, তৈরি করব, তাহলে কি চটপট হয়ে যাবে। দেখো এই এই যে দানাগুলো, এগুলো আমি দিয়ে দেবো, এই রসুনের সঙ্গে রাখলাম।
কিছু ফেলার নেই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সবজি দাদার সঙ্গে একটু গল্প করে চলে এলাম। গেলাম সবজি নিতে, গল্প করে চলে এলাম। ভালো লাগে, সবার সঙ্গে কথা বলবো, কে আছে, একটু গল্প করলাম, তারপরে চলে এলাম। সবজি নিলাম অবশ্য, এমনি গল্প করতে যাইনি। এইগুলো তোমরা এইভাবেও কাটতে পারো, আবার চৌকো চৌকো করেও কাটতে পারো, যেমন খুশি। সকালের আজকে আমাদেরও নেমন্তন্ন আছে, কিন্তু অনুষ্ঠানটা হবে না, যাব দিদির বাড়ি যাব। সকালবেলা নেমন্তন্ন, সকাল না সারাদিনই নেমন্তন্ন আছে, কিন্তু কোনো অনুষ্ঠান হবে না। যাবো, গল্প, একটু খাওয়া দাওয়া, এই তো হচ্ছে। চলো এটা হয়ে গেছে, পুরোটা দিচ্ছি না, পুরোটা লাগবে না, পুরোটা দিচ্ছি না। যেহেতু কাঁচি লাগবে, যেহেতু আমি আদা রসুন পেস্টটা ওর মধ্যে দেবো না, ওই জন্য ওই জন্য আদাটাকে আমি কুচি কুচি করে দিচ্ছি না। তোমাদের ইচ্ছে হলে তোমরা দিয়ে দিও। একটা লঙ্কা কেটে দেব, আর এক আর ওই লঙ্কা দুটো চিড়ে দিয়ে দেবো, মানে ঝাল হয়ে গেলে মুশকিল আছে। বেশ, রেডি হয়ে গেছে। চলো এবারে ওটাকে পিষিয়ে নিয়ে আসি, পিষিয়ে নিয়ে এসে তারপরে করব, ঠিক আছে। এই দেখো, এগুলো গরম জলে দিয়ে দিয়েছিলাম তো, এগুলো এইভাবে কচলে কচলে ধুয়ে নেব, তাহলে এই যে সয়াবিনের যে গন্ধটা ওটা থাকবে না। একটু লেবুর রস দিয়ে দেবো, কোনো গন্ধ থাকবে না।
চলো এটা এ দেখো করে নিয়ে এসছি, সুন্দর হয়ে যায়। জল দেবে না কিন্তু, জল দিলে পাতলা হয়ে যাবে। এরই মধ্যে দিচ্ছি আমি, হাতটাকে পরিষ্কার করে। এর মধ্যে দেবো দেখো একটু চালের গুঁড়ো দিচ্ছি, ঠিক আছে? মুচমুচে হবে, আর কি হবে, টাইট হয়ে থাকবে। কর্নফ্লাওয়ার এই যে এই ছোটো চামচে দু চামচ দিলাম, আমি তিনবার দিলাম, উঠছে না বলে তিনবার দিলাম, দু চামচ দিলাম। এখানে আছে ময়দা, ময়দা বের করে নিয়ে এসেছি। তোমরা যদি বেশি করে কর্নফ্লাওয়ার দিতে চাও দিতে পারো, তবে বেশি দিলে না ভালো লাগে না, ওই জন্য দিচ্ছি না আমি। এই দেখো আদা রসুন আর লঙ্কার যে পেস্টটা আছে ওটাও দিয়ে দিচ্ছি। এরই মধ্যে দেবো লেবুর রসটা, চাট মশলাও দেবো, অল্প একটু দেবো চাট মশলা, টেস্ট হবে। এবারে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সামান্য। চাট মশলাটা দিয়ে দাও, চাট মশলা একটু দিলাম। যেটা লাগবে সেটা হচ্ছে নুন, তোমরা যতটা নেবে সেই পরিমাণে দেবে, ঠিক আছে? এর মধ্যে নুন থাকবে, আর যখন করব তখন ওই সসের মধ্যে থাকবে, ওই জন্য দেখে করবে।
চলো এটাকে রেডি করি, রেডি করে তারপরে আর একটু লাগবে, ময়দা লাগবে। কেন বলো তো, এই যে দেখতে পাচ্ছ জল বেরোচ্ছে, নাহলে টাইট হবে না। একটু চালের গুঁড়ো, একটু ময়দা লাগবে। গোল করতে হবে তো বলের মতন। দেখো এবারে আমি সসটাকে রেডি করে নিই, ঠিক আছে? ওটা তৈরি করব, বলটা তৈরি করব। ঢাকনাই খুলিনি। এই যে সয়া সস এক চামচ দিচ্ছি, চিলি সস এক চামচ দিচ্ছি। আসলে এগুলো খুলে রেডি করতে দেরি হয়ে যাচ্ছে। টমেটো সস দু চামচ দেব, ব্যাস। এর মধ্যে যাবে একটু কর্নফ্লাওয়ার, আর ওইগুলো তো যাবেই। আমি সব রেডি করে নিই, না হলে গন্ডগোল হবে। একটু নুন দিলাম, নুন ওটার মধ্যে আছে, অল্প একটু নুন দিলাম। আর এটার মধ্যে সামান্য একটু চিনি দেবো। আমি যেমনভাবে করি আমি ওইভাবে দেখাচ্ছি। একটু চিনি দিলে ব্যালেন্সটা সুন্দর হয়। এরই মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য। ব্যাস, এটা রেডি করে রেখে দিলাম। এই দেখো এখানে এগুলো রেডি করা আছে, ওটা রেডি হয়ে থাকলো। আর কসুরি মেথি তোমাদের ইচ্ছে হলে দেবে, না ইচ্ছে হলে দেবে না, ঠিক আছে? এখানে আর একটু সামান্য চালের গুঁড়ো দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, জাস্ট অল্প একটু হলুদ দিয়েছি, ঠিক আছে?
আমরা লঙ্কাটা খাই না তো, ওই জন্য কাঁচা লঙ্কাটা দিচ্ছি। তোমাদের যদি মনে হয় একটু লাল লঙ্কার গুঁড়ো দেবে, দিয়ে দিতে পারো। দেখো ময়দা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিতে দেখো সুন্দর টাইট হয়ে গেছে। ওই জন্য একটু রেখে তারপরে এগুলো করছিলাম। আমাদের তো ভালো লাগে রুটি পরোটার সঙ্গে খেতে, এবারে জানি না তোমাদের কেমন লাগবে, তবে জিনিসটা খুব ভালো। সয়াবিনের এদিক ওদিক অনেক তরকারি হয়। গোল গোল করে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ? ওই দেখো নারকেল নাড়ু, এবারে নারকেল নাড়ুই তৈরি করা হয়নি। এই পুজো টুজো সব কিছু ছিল, ওগুলো পেরিয়েছে, এবারে হবে। এই যে এইভাবে আমি সবগুলো করে নেবো জানো। সেই কলেজে স্কুলে ছেলেকে যখন নিয়ে যেতাম, যেমন গল্প করতাম না বন্ধুদের সঙ্গে বসে, বেশ কিছুটা টাইম রিল্যাক্স। এখন মনে হয় তোমরা সামনে আছো, তোমাদের সঙ্গে চুটিয়ে গল্প করছি। চলো এই যে সে এক ভালো দিন ছিল। ছেলেকে নিয়ে যেতাম, অন্যান্য সবাই আসতো, ওখানে বসার জায়গা ছিল। ছেলে ঢুকলো, তারপরে আমরা কত রকমের গল্প, সবারই স্কুল কলেজের গল্প, নানান রকমের গল্প চলছে হই হই। তারপরে ছুটি হয়ে গেল, তখন তো একদম ছোট ছিল, বড় হতে তারপরে তো ওকে গাড়ি করে দিয়েছিলাম, পুলকারে যেত। কিন্তু ওই চার পাঁচ পাঁচ বছর আমি গেছি, দারুণ কাটতো। চলো আমি এগুলোকে রেডি করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? এই যে নিয়ে এসেছি, এখানে কড়াইতে তেল চাপিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা করেই দিই।
ওই গল্পের কথা বলছিলাম না বন্ধুদের সঙ্গে, সুন্দর। ছেলে স্কুল ছিল সাতটা থেকে, সাতটাতে ঢুকিয়ে দিতে হতো, সাতটা থেকে এগারোটা, এখন একদম ছোট ছিল। তারপরে বসে আমাদের গল্প, কি পড়বে, এই তো শুরু হলো, বড় হবে, এই সমস্ত নানান রকমের। তারপরে মাঝে মাঝে পিকনিক হতো। পিকনিক মানে ওই সবাই কেউ যে যেমন পারতো নিয়ে আসতো, সবাই মিলে বসে খাওয়া হতো, গল্প। একটু টাইম তো মানুষের রিল্যাক্সেরও দরকার হয় না, ওইভাবে। চলো, তখন ওদেরকে পেয়েছি, এখনও আছে, যোগাযোগ আছে। আর এখন তোমরা আছো, তোমাদের সঙ্গে একটু গল্প করি, কাজ করি, যা করি টুকটাক শেয়ার করি, এইভাবে চলছে মোটামুটি। কর্তামশাই ব্যস্ত থাকে, সময় খুব কম দিতে পারে, তবুও যতটুকু হয় ওই ঠিক আছে। এইভাবে এখন ছেলে বড় হয়ে গেছে, এখন আমার একা একা লাগতো, কিন্তু তোমরা আছো, তাই না? তোমরা আছো, সময় পাস হয়ে যায়। আমাদের ছোটোবেলায় দেখেছি সবাই মিলে গল্প করতাম, বসতাম, ঠাকুমা, পিসি, কাকু, বাড়িতে সবাই একসঙ্গে, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, ভালো লাগতো। আর এখন তো মানুষ মানুষের সঙ্গে কথাই বলে না। দেখ, তাই সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়। চলো, আমার গল্প করার মানুষ পেয়ে গেছি তোমাদেরকে, ব্যাস। আচ্ছা, এইভাবে আমি সবগুলো করে নিই, ঠিক আছে? বলগুলো সব ভেজে নিয়ে এসেছি, এইবারে তৈরি করব সয়াবিন, সয়াবিন বল, এটাকে মাঞ্চুরিয়ান তৈরি করব। এই দেখো, যে কড়াতে ভেজেছিলাম আমি, ওই কড়াতে তেল কিছুটা বের করে নিয়েছি আর কিছুটা আছে। এইবারে দেব এখানে রসুন আর ওই যে ক্যাপসিকামের দানাটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। সব কিছু দেব। পাখিদের আওয়াজ পাচ্ছ? ওরা ওই পাশে আছে। আমি যেমনভাবে করি আমি ওইভাবে করছি, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে করতে পারো। অনেকে অনেক রকম করে, আমি এইভাবে করি।
এইবারে দেবো এই যে লঙ্কা, লঙ্কা দিলে এখন শুরু হয়ে যাবে কাশি। বেশি ভাজবো না মাঞ্চুরিয়ানটা, এইভাবেই হালকা ভাবে হবে, ঠিক আছে। এইবারে দেবো তিল, তিল যেটা দিয়েছিলাম না, তিলটা দেখেছিলাম, এটা একটু নাড়িয়ে দেবো। চলো হয়ে গেছে। এবারে যে সস রেডি করে রেখেছিলাম আমি সব কিছু দিয়ে, সসটা দিয়ে দেবো। এই যে সস, আর একটু জল লাগবে, ব্যাস হয়ে গেছে। এইবারে দেবো একটু ধনে পাতা, এই সঙ্গে একটু ধনে পাতা দিচ্ছি, আর ওপর থেকে একটু দেবো। এটা একটু ফুটে উঠেছে, এইবারে দিয়ে দেবো এই যে বলগুলো করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। আমি নুন, চিনি, কর্নফ্লাওয়ার সব সসের সঙ্গে কিন্তু মিশিয়ে রেখেছিলাম, আলাদা আলাদা করে আর দিইনি, ঠিক আছে। দেখো দুর্দান্ত খেতে হয়। এর সঙ্গে যদি বিশেষ করে নান পরোটা যদি থাকে না, দারুণ হয় খেতে। চলো তোমাদের যেমন ইচ্ছে তোমরা খাবে, কিন্তু ওটার সঙ্গে বেশি ভালো লাগে আমি ওইটাই বললাম। ও এবারে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, অল্প, একদম সামান্য কসুরি মেথি। এই যে বলগুলো আছে এইভাবে একটু ছাদা করে দিতে হবে, তাহলে ভেতরে জিনিসটা ঢুকে যাবে, তো ভালো লাগবে। এই দেখো এইভাবে ছাদা করে দিও কিন্তু, এক হাতে না। চলো দারুণ টেস্ট হয়। দেখো এইভাবে ছাঁদা করে দেবে, তাহলেই ভেতরের মধ্যে এই সসটা ঢুকে যাবে। এবার নামিয়ে নিয়ে যাই। দেখো তৈরি তো হয়ে গেছে, তোমাদেরকে পুরোটা দেখিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই ওপর থেকে আর একটু ধনে পাতা দিয়ে দেবো। আচ্ছা, রেডি হয়ে গেছে। তোমরা করে কিন্তু খেও। মাংসের যেমন হয় সয়াবিনেরও ওরকম হয়, খেতে তো দারুণ হয়। মাংসের একরকম টেস্ট, এটার একরকম টেস্ট। তোমরা করে খেও, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। গল্প করব, গল্প করারও একটু মানুষ দরকার হয়, গল্প করব। কাজ তো সারাদিন থাকে, কাজ চলবে। ভালো লাগলে কি করবে, নিজেরা করবে, খাবে, আর আমাকে একটু লাইক দেবে, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। চলো আজকে তাহলে চলি, খুব চটপট হয়ে যায় জিনিসটা, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আজকে আজকে ফাঁকা আছে বলছি, আমাদের নেমন্তন্ন আছে, ওই জন্য সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, একটু গল্প করলাম, শেয়ার করলাম। এরপরে কাজ চলবে। আমি আমার মতন আবার কালকে আসবো। আজকে তাহলে চলি, টাটা। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? চললাম।